আল্লাহ আরো সঙ্গে আর নবীর নাম লাইকিয়ে দে আহমদ, প্রশংসাকারী। তো আল্লাহর প্রশংসা গাই তো রসুল এবার জমিন জনগুই ফনসুরতে মোহাম্মদী সুরতে, যেহেতু অন এতদিন আর প্রশংসা করছ, এখন আর বন্ধ হলে অনর প্রশংসা করিব, ইয়ে নই রে মোহাম্মদ। হ্যাঁ হন ভালোবেসে আল্লাহ যাকে এই ধরাতে আসলেন তিনি, ভালোবেসে আল্লাহ যাকে এই ধরাতে আসলেন তিনি, কঠিন হাসরের দিনে করবেন যিনি পার, রহমতে আলম নবী উম্মতে সরকার, রহমতে আলম নবী উম্মতে কান্ডার। সালাতুনিয়া আলহামদুলিল্লাহ। ডাকনাটা দাও কি হইতো মাসিলা তো দিন আরেক জায়গাত মিদি ফুসল দিয়ে একটা লাতি ফাঁসর রুম বহুত মাই বল আছিল, উ হড়ে হত গেই গই আ কিয়া হতে যে ঠান্ডা তো কম্বল নাই নি, হতে আছিল ফাতলা, তো কি চাইয়ে দে মোটা দাঁড়ো আর একটা হানকা সরি বেললাই দরজা বানাই ই বেকিন ফাটাই বেললাই গাড়ি একখান আননি কুমিল্লার নিদি তিন জায়গা। তখন মানুষ তো হয়তো বাইরে হই দি কে একখানা মারলিন তুলি বেললাই সমাজ দিয়ে একদিনে মাইক দিয়ে হতে বা নষ্ট মোবাইল তাইলে বেশি পারন এ দেশত খাওয়া নাই কি মোবাইল তো মোবাইল তো নষ্ট হয়ে গিয়ে আবার চলিব না, যে একটা কিনিবের প্রশ্ন হচ্ছে তো বোঝা যাতে নষ্ট হইবে ঠিক করলে চলিব। আয় হারাই চাই ওই কি হয় ওকে নষ্ট মোবাইল তাইলে বেশি তার তাহলে বুঝা যাতে নষ্ট হইবে রে ওই করলে ই মুরব্বী হলো কথা আরে ঠিক করলে ঠিক নইব মানলার তোকে নষ্ট মোবাইল যদি ঠিক করলে ইবে যদি চলে আই আজি বুরুম সরাসি দবা যে নষ্ট কলব আছে না ইবে তো হয়তো আমার ছিলাম ওকে নষ্ট ইয়া রাসূলুল্লাহ ইয়া গাউস তাই আসছি দেওয়ার উগ্র নষ্ট কলব তোয়াই পাইনি সাইন একখানা গুতেই নিয়ে আল্লাহ জিকির আই যান এরা হাজিরি আল্লাহ আদেশ দি আল্লাহর কথা নৌ নিলে লাভ আছে।
কইলে লস হইতে না। আজি শতানোর বারোটা বাজাইয়ে দেখনে কিনলে হতা উন্য দে না নুন দে সেজদা দিয়ে দে জমিনেতে লেখা জায়গা খালি আছে না আজি তারপরে এই অবস্থা গা একখান আদেশ ন মানে দে ইসজুদু লি আদম, আল্লাহ দে আদমরে সেজদা করো। তুই বেহদা আইন খালাক্তানি মিন নারিয়ম ওয়া খালাক্তু মিন তিন, আরে বানাইও দে অনতুন, মা আদম বানাইও দে মেডিতুন, আর স্বভাব উয়ার মিকে মেডিয়ে দে নিচের মিকে, আই তো আর আদমরে সেজদা করতেন না, অহংকার করছে, কিন্তু আল্লাহরে সেজদা দিও গো পাই নাই জমিনের মিদি, কিন্তু এতাই সেজদা দিও আজ ইয়ে কলঙ্কর মালা কিনলে পরে ইয়ে দে আদমরে সেজদা ন করে দেয় না, আদেশ ন মানে দে। এবার গোড়া দিন সঙ্গ আদেশ হওয়া অমান্য করছ, একখান আদেশ ন মানে দে যদি শয়তানের বারোটা বাজে ফেলাইয়ে আজ আরা হতায় না আদেশ দৈনিক অমান্য করি আর আর উপায় গান কি হইব? তো হজরত বাইজিতুর আল্লাহ হতে উইবার যেখানে ঠিক করে দিয়ে গই ঠিক আস্তে আস্তে আড়া দিয়ে যাইছে দেখা সব আওর দামি দামি মানুষ দামি দামি পোশাক পরছে, চেহারা সুরত মিদি আবি দেখতে সাপ ও অনারা হন পোশাকে আশাকে দিলাম দামি চেহারা গান তো গরিব টইল ঘটনা কি তুগে চেঁচাইতো তো তোমার কি ভাই কাকিনে লাগছাই যা জ্বালাইতে মরি। আর উগ্র কাছে কি তো হত বাজি উন্দি বিল্ডিং একখান দেখন না হতে দেখি এটুকু হারামাই বতা খায় ইবের খবর ফরিয়ারা জোয়ান জোয়ান ফুয়া ব্যাগ কুম বরবাদ হয়ে যাবে। কোন রকম ফলরে ঠিক করি না বাড়ির আর বাপ হলে বসে একটা সিদ্ধান্ত লই বেলাই কেন গরিবেরে দূরে আর আর ফুয়া কোনরে সুপথত ফিরে আইনুম। তো মনে মনে খুশি আল্লাহ আরে ফাটাই দিবে ঠিক করি বেলাই। তখন তো কিছু মনে নকরছুন এই মাইয়া বাবুর ফিস কদব হয়তো পাঁচশো টিয়া, হয়তো মাই গরিব মানুষ আর তো দে দন্টিয়া নাই অনরা আর কেউ পাঁচশো টিয়া দিতে পারিবেন না। হতাই হই মাত্র মানসি গাড়িবের বালা হতা হন না। তো একজন ফসল তো পাঁচশো টিয়া দিলে কি কি আল্লাহ জানাই চেষ্টা করছম দে অনরা চেয়ার গান চেহারা গান আমি আশি ফুটে দিবে লাইছো আর তোকে হতে ফুল হত টিয়া নষ্ট করলু। আচ্ছা না হয় আন পাঁচশো টিয়া গেলে গিয়ে ধর হতে মিটিং ভাঙি দো জগুই খালিয়ে ফজর তাই সাহেবে দে পাঁচশো টিয়ার কি হামই ইবে টিয়া ফকাইয়ে মাত্র ফকট গরম নইয়ে না বাবা। যাই আরে আস্তে করি যাই কলিং বেল টিপ দি দরজা নাচে উগ্র মাই বয়সে দেহে তোকে দরবেশ এন গরম দিয়ে দে ওরা তুই গেলে কিনলে এসে তো হদ হন আইব হদ যুবক ফল আইব তোর তো গাড়াই বুঝছে। তুই বে চিন্তা কর দে দেখছি তো ডাংনা গরম বেশি ইয়ে মানন না দেখছি তো ডাক্তার তো অ্যাটেন্ডেন্সর দেমাগ বেশি জিবে সিরিয়াল দিয়ে দিবে অ্যাটেন্ডেন্স হয় ইবে কেন দেমাগ বেশ ন দেয় না তুই বুঝছে দিবে আসল নয় ন হল হদ ম্যাডাম না হদের ভিতরে হদ ইতিরে ডাক তো যায় হদ ম্যাডাম ওকে দরবেশ হয়েছে হয়তো কোনো সমস্যা নেই হাতে বুঝার দরকার নাউজুবিল্লাহ। তো হয়তো ডাকিয়ান ভিতরে গিয়ে হয়তো হন্য তোমার আর ম্যাডাম হদিবে অনর ফিস হদুয়ে পাঁচষট্টি এনে কস করছে একা বাইর করে দিবে লাগি আয় এটা হতন তাই তাই সূর্য উড়িবে আগ পর্যন্ত। নিয়ম কি হয়তো অনে জেললে হইবে না ইল্লে মান্য আসা না হদা আসা হয়তো জ এখানে গোসল করি আই বুঝজন হতা গান তুই নারেঙ্গি বারেঙ্গি করে অনর ঘর দেখা লোয়া ফরি লইয়ে দিয়ে জাঙ্গার ধৈর্য অনর মা হোক বউ হোক জি হোক বইন হোক হদ ইয়েন গান নষ্ট হয়ে যাবে ইয়েন লই যে একা ঠিক করো না তো ঘরে লই যাবে না কে মোজামেলার কাছে লই গেলে ঠিক করে দিতে না খেয়াল আইব হামাই গেলা আইব তো যেতে লগিয়ন খামাই যে জেল্লা সেল্লা আজীবন ফিরিলে বাঁচ হইব না কেন করছে আগুনের ভিতর হইলে টলে দি মারের মারণ চাই আল্লাহ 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 জুড়ে আল্লাহ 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 ও আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। মোবিল ছিল নি ওনারা? আরে সিএনজি আছে না, ড্রাইভার ড্রাইভার মোবিল লাগে না রো? লাগে। উগ্র ড্রামন মিদি প্রায় দুইশো পাঁচ লিটার পর্যন্ত মোবিল ধরে ড্রামত। এক লিটারের দাম ন্যূনতম চারশো টাকা। হ্যাঁ, কমত চারশো টাকা, বেশি আছে। তো মোবিল ব্যাকিং ঢুকানোর পর দি আর হাক টাক মারিবে দরকার নেই, ক্যা নইলে ফরি যাইব। এক কোটি বার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ হই যদি একবার মুহাম্মদ রাসূলুল্লাহ নহন অন জিকির খনা খামত হতাম ঠিক হইনি। ইয়ে এটা হাক মোবিল হত দামর বিষয় ন, হাক নমাইলে দিলে গ্যারান্টি নাই। কোটি কোটি বার জিকির করি যদি মুহাম্মদ রাসূলুল্লাহ একবার নয়, এই জিকির কোনো গ্যারান্টি। এই লোক রসুল আল্লাহ কাছে পাঠাই তো ই বেরোলে হত টান তামাশা ইয়ারা শুরু করছি, কারণ রসুল ইবে সিনন ভাগ্যের ব্যাপার না বুঝো। কোরআন শরীফ এক রহস্যময় কিতাব। আল্লাহ দে ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কোরআন পড়িকে গুমরই যাইব গই হনক দিয়ে সাইয়নিয়া, আবার কেউ হেদায়েতের পথ পাইব। আল্লাহ দে কোরআনিয়ের মুমিন আল্লাহ সাফায়াত রহমত বেকুন আল্লাহ ন। তখন মুমিন হন কলমা হইলিবে না না উইবে মুমিন যিবে নিজের জানতো নবীরে বেশি মহাব্বত করে। ইবেল্লাই কোরআনিয়ের রহমত। অন রোগীও অন সারা যদি ওষুধ খান মরে যাবেন, কারণ ওষুধ হইতে রোগের প্রতিষেধক। তো অন যদি স্বাস্থ্য শরীরে যদি ওষুধ খান অন মরিবেন, কারণ ওষুধ পয়জন বিষ। তিতাল্লাই মোমেন নইলিবে কোরআনের মজাই জীবন তো বুঝি থাকতেন। আইয়া আল্লাহ আইও মোমেন, তো তোমার আর হামনাই তো খাই দেয় ক কি দাবি করছে দে কইতার না হন্দি সূরা হাশরের শেষের আগার আয়াত একা ফরনছে বিসমিল্লাহির রহমানির রহিম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুকমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। ডর করি হন সুবহানাল্লাহ।
আল্লাহ হু আল্লাহ মানে তিনি আল্লাহ। আল্লাহ বি কি কি গুণের অধিকারী, তৎমধ্যে আল্লাহ আইও মুমেন ডর করে হন সুবহানাল্লাহ। নামাজ পড়ছে না?
না।
কে পড়তো না?
না।
হজ করছে না?
না।
নগরিব কে?
না। আল্লাহ দে।
আল্লাহ দে। আর সেজদা মারি দিয়ে আল্লাহু আকবার হারে, তো আল্লাহ হারে সেজদা দিও, আর গো আল্লাহ আছে না? আর হজ যাইনি হদি লব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হাজির ও আল্লাহ হাজির। তো আল্লাহ মাস গলি হারে কইব তো লাব্বাইক, আর কোন আছে না? নাই। তুই বে মুমেন কেন? আর নমাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দি, মিলাদুন নবী করি, উরুস করি, ফাতিয়া করি, আর মুমেন। তা আল্লাহ গজ্জে না বা বা তাত খাওয়া আল্লাহ রোজাও নতা না? রোজাও নতা হেব আল্লাহ রোজা রাখে না? না, রোজাই নামও তো। তা আল্লাহ খানা নহা রোজা নই তো গিললে রোজার একটা নির্দিষ্ট টাইমে আছে। ইফতারের সময় গিয়ে গো অনতে মা খাম বেকি বা ইফতার গরম করিব, যদি একখানা বিলম্ব করেন অন রোজা ক্যান্সেল করে দিব, আদেশিয়া ন মানন্দে। তো এখন আল্লাহ মুমেন দাবি করল যে এইটা লেখাতে বুঝন বলে আসলে মুমেন মানে কি? মুমেন মানে প্রেমিক। ডর করে হন সুবহানাল্লাহ, জিবে ভালো বাসে। এটা আল্লাহ রসুল হতে তোমার অতক্ষণ মুমেন নইবা যতক্ষণ না তোমার ধন সম্পত্তি, স্ত্রী পুত্র, এমনকি তোমার জানো তো না আর বেশি মহব্বত নকরলে তুমি মুমেন নইবা। এই মুমেন যারা ওই কোরআনে দিতার আল্লাহ সাফায়াত এবং রহমত। রুগী নইলে ওষুধ দিলে কিয়ামত, মুমেন নইলে কোরআনি বে লানত বর করে এখন লানত হইব। তো কোরআন খালি মানিলেই তো ন, কোরআন এলে কই, কোরআন এলে কই। আবু জাহেল কোরআন বিশ্বাস করছি, আবু জাহেল কোরআন বিশ্বাস করছি, কিন্তু রসুল বিশ্বাস ন করে। একদিন আবু জাহেলের কাছে ভিক্ষু কিছু ভিক্ষা চাই, ফিসে দিয়ে দেখা যায় আলী রাদিয়াল্লাহু তাআলা আইয়ে, মানুষের বয়স কম। তো ইবে কিল্লাই আবু জাহেলের নেতৃত্ব ন মানি মুহাম্মদের অনুসারী ইয়ে ইয়ে নাল্লা হিংসা জ্বলি বুড়ি মরে ওই ফকাই তো দেখুন না, ওদের বিরাট পয়সা আলা। আলী রাদিয়াল্লাহু চাইলি তোমাশা ইবের কাছে যায়। তো ভিক্ষু কি বেগেই ফুল ও কি হদ আর হুজুর কিছু তো তুই বে চিন্তা কর দে, ইটা তো আর অপমান করি পেলাই না পাঠাই, কারণ হাতে কিছু নাই, গরিব মানুষ জানে। তা আজিয়ে যদি আমি ভিক্ষুক বেড়ে খালি ফেরত দিই, শানে মুস্তফার কলঙ্ক হয়ে যাইব। হয়তোবা দুইয়ে না তত্তর করো গজ্জি ওগো ফু মোবারক দি, ফু ফু মানে বাতাস হওয়া, অথবা বন্ধ করো, বন্ধ করছে কিছু বাজেন না, হয়তো বাজের সুবহানাল্লাহ হন না, ইয়া ওনারা ফু দি তো বাজেন না, তো বাজের কা মানে কিছু আছে, য জিবে ফাটাই ইবে সামনে য, তুই বেললে করে গেই কিরে ওরা কিছু দিয়ে না, হ দিয়ে তো কি দিয়ে চাই কুলির সাথে এন রত্ন জিবে কিনতে হইলে সাত বাসা সম্পত্তি লাগবে, ডর করে অংশ। আবু জাহেল আশ্চর্য গিয়ে বিশ্বাস করলো আলী নিশ্চয় কোনো কোরআন শরীফের আয়াত ফরি ফু দিয়ে, দৌড়ি যে আলিতে বুঝলো কোরআন শরীফের হন আয়াত ফরি ফু দিয়ে, অর্থাৎ ইতো শিখিলে ইতো ফু দিলে বস কারিশমা হয়ে যাবে। ও আলী ইবে হইয়ে দে অনরে কোরআন শরীফের হন আয়াত ফরি ফু দিয়েন, সদাই কোরআন শরীফ ফরি ফু নদী কোরআনের মানি নি ফু দি দি ইয়ে নয় আর রসুল দরুদ শরীফ ফরি ফু দি দি সুবহান। ইনেন আল্লাহ আলা হযরত আহমদ রেজা ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি অসংখ্য নাতে মুস্তফার উগ্র নাতে মুস্তফার একটা লাইনেই দে, अब मिलने से मुस्तफा और क्या चाहिए, दोनों आलम का दुल्हा सबसे बाला। আলহামদুলিল্লাহ। উন কি সামান্যতম আলেম নাকি ওয়া? উন এলমর মগজ ন না, ইতার কি নবুঝি হতাইন হইয়ে দে না কি হয় বেলাত দে? আই যদি রসুল ফাই গে গুদয় আর আর কি চাই বেড়াছে আছে। দুই হাজার ন সাল মিলে আজমির শরীফ গেলাম, শীত পরে দেখো না এমন ফজরের নামাজের পর দি ঠান্ডা ইয়ারে ফুলরত ফাঁড় হান না যায়। তারা নামাজের পর আর তরিকতর হতেন আমল আছে। ইনশারি হুজুর জিয়ারত করি বাইর হই সাইদ ঠান্ডা মিদি বউবে গা দে মোহাম্মদ মিলেগা তো খুদা মিলেগা। ভুল হয়ে না ওয়া নবী ভাইলে হারে পাওয়া যাবে মজা লার ওয়া। আমিও ঠান্ডা ঠান্ডা বাদ দিয়ে পিছু দিয়ে যায় ঠান্ডা করি বসছি গা বাজে।
ইতাল্লাই এক একজন এক এক ভাষায় নবী বেড়ে ফাই কত দল্লে করি হৃদয়ের কথা গান তুললে। নবী মোরে পরশমণি, নবী মোরে সোনারে কনি, নবী নামে জপে যে সেই তো দু জাহানের ধনী। আহা, এক একজন এক এক রকম করি। যারা মাজাহাবের ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর কাছে সবসময় খাইতে তো খোদা আর মতান মদিনা শরীফ দিও, শিরিক হয়ে যাবে আল্লাহ ভুল করি বেলাই নাকি? খোদা আর মৃত্যু গান মদিনা শরীফ দিও। ইতাল্লাহ খনা হামদ গেলে এ তো সারি দুইতো দুইতো চলে যেত, ফতেগারে যদি মৃত্যু হয়ে যাবে। তুন রসুল চিনে না ন চিনে? এই আর আর ফুয়াশা হতে নবী আর ডইলে নবী হইয়ে দে। যদি মোহাম্মদ একজন ব্যক্তি আর মতো তাহলে চলে, রসুল যাতে হইয়াতে লাগিয়ে ফেঁস ইয়া আলেমুন আর আর ডইলে না, হতা হন না। তো অনরা ডইলে যদি আলেম হইতো অনরাই তার কাছে কিলে ওয়াজ শুন ই তো অনরা ভাইতেন তো ফাইজন না। আলেম খোদা আর ব্যক্তি আর আলেম এক জিনিস না। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আর মুহাম্মদ রসুলুল্লাহ এক জিনিস নয়। ইতারা হতেন এলেমের আলো সংগ্রহ করছি, ইয়েন আজিয়ে আনুষ্ঠানিকতার মাধ্যমে আলো নারার ভিতর সরাই দেয়। ইতার লাইব আলেম ডাক্তার আর মতো নয়, মাস্টার আর মতো নয়। ডাক্তার যদি আর মতো হয় ডাক্তার হাজার গেলাম আমি তো প্রেসক্রিপশন খালি তেতা তো তো যেটা ডাক্তার আর মতো নয়, মাস্টার আর মতো নয়, আলেম আর মতো নয়, রসুল কি আর মতো হইব না? রেডি থাকুন যারা এই দিলে চিন্তা করো, আর ধরি ফেলাইব তো আল্লাহ। আল্লাহ তাআলা যেদিন হিসাব লইবে আপনারও করে পরদে লোমে লোমে গবাই দিবে, তবে আপনার অঙ্গ যদি নয় আপন, এই সারে জীবনে আর কে প্রিয়জন? খারে আপন করতে লাগবে, নিজের দেহ কেন তা আপন ন? আরে মরিচকে ন করে না ফাইকে না আজ ন ধরো আল্লাহ আস্তে আস্তে তো যেতে ভাগিব আস্তে আস্তে সদু মানুষ যাইব লাতিয়ে আন্ধার আছে এনে মারে ঠান।
তো যে টান মারে রাতে তিনটা বাজে মরিসও নিতেন না, তুই তো হদে তো ফটিয়া হদে মনে করছে আমি চুরি করে লিয়েছি কেউ ন দেয়। আল্লাহ তো ফেরেস্তা দিয়ে নোট করে লেখি কিয়ামতর ময়দানে জবান ইয়ান বন্ধ করে দি শরীরে হবে তুই হইতে কি যে নকরছি। তো হইব খোদা উইতর বাড়ির অমুকর মরিচকে তো এন আর লাগাই এন মাঝে টান ইয়া ধরা হাইয়ে না ন সাক্ষী আর কেউ লাগেন না। ইটা আল্লাহ দেখ ই কবি আলাউলের কথা ষোলোশো শতাব্দীর ভাষা। আল্লাহ তাআলা যেদিন হিসাব লইবে আপনারও করে পর্দে লোমে লোমে গবাই দিবে, তবে আপনার অঙ্গ যদি নয় আপন, এই সারে জনমে আর কে প্রিয়জন। যা খোটা ছিলাম আই বা হ্যাঁ বাইজি তো তখন ওবাজি লোয়াই যাতে হামাজে আগুনত গল্লাই দিয়ে লাল যে তো গিয়ালে ফিরিলে ইয়া বাঁচন না। ইবের আইসে দে খান কি বেল বদমাশি করি বেলাই না, ইবে আইসে না, ইবেরে ফাটাইয়ে দে, খনা ফাটাইয়ে দে, আল্লাহ ফাটাইয়ে দে, ইবেরে ঠিক করে দি বেলাই। চোখ মোবারক দেখি লাল ডরে গিয়ে গুই, আহা বোর্ড দইলে মানুষ দেখি এলে মানুষ তা নয়। তো যাই তরাতরি গোসল গাছল গো হতে যা গোসল করি আগো। তো গোসল করি এসে চোখ দুনো আপেলে টইলে লাল হয়ে গিয়ে। আমি তোমার এই বালাকান আমি যখন মশা রুম টুম আছে না আছে দামি খাট ফালাম কথা নাই যেন হইয়া তো এক রুমর লগিয়ে হওয়া জোলা তোমাকে ফাড়া সেরা যায় নামাজ বিছে বুস্তামি রহমতুল্লাহ বসছি। ও মাইব ও আরে বইউ তোমার বাম স্তন্য দুদু দুই অল নিচে লতি পাইয়ে কাল এতক্ষণ জীবে অশান্তি বের হতা হই দিয়া চোখ বন্ধ করে ইয়েন দি খেয়াল করো আর আর মুখে মুখে একবার হ হজরত বাইজিদ বুস্তামির কলবত নার কলবত ফয়েজ ফয়েজ I Faiz মানি রহমত। ইয়া খালি ইয়া অন আজি এশার নামাজ যারা বলছুন ইতারা দরখাস্ত ইয়েন দিয়ন আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম। ও আল্লাহ আরে সহজ সরল পথে চালাও। কেন করে চালাইবে? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, উইতারার মাধ্যমে, ওই মানুষগুলোর মাধ্যমে যারা তোমার নিয়ামতের অধিকারী। ডর করে হন সুবহান। কত বছর নামাজ পড়তে লাগবে প্রত্যেক রাখা তো কথা গান হই এই পর্যন্ত ওনার সময় না এই নিয়ামতওয়ালা হন ইতারা তোয়াইলে বেল্লাই। তো খারা সাহেব হইল অন দরখাস্ত দিয়ন তো ইয়ে তো অন সাও আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ও আল্লাহ আর তোমার গোলামি করি, ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই কিল্লাই ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আর আরে সোজা পথ চালাও, কেন করি চালাইবে সিরাতাল লাযিনা আনআমতা, ওই মানুষ কোনের মাধ্যমে যারা তোমার নিয়ামত পাই, গায়রিল মাগদুবি আলাইহিম, আর ওই মানুষগুলোর কাছে আর নলই যাইও যারা তোমার তো অভিশাপ পাই, ওয়ালা দোয়ালিন, এবং যারা পথভ্রষ্ট গিয়ে ইতার কাছে আর নইও, হার কাছে নিয়ে যারা নিয়ামত ওয়ালা। কত বছর আর হইবেন এই যে নিয়ামতের কথা কান কথা যে তিন উঠা কানা হই দিয়ে আল্লাহ গোপন ভাবে আর রসুলের হই দে অনর উম্মতলের হন ইতারা যেন আর ইল্লে করি হ। আরে আল্লাহ জমিনে বন্দার অভাব আছে না, কিন্তু কিন্তু যারা ইমান আনি বিশেষ বন্দা ইতারার উন্নয়ন সাথ আল্লাহ তাই গোপন ভাবে হদ রসুল অনে তারারে শিখে দেন তারা যেন আর ইল্লে করি হতা গান হ। বায়েজিদ বোস্তামী হয়ে গেলায় মাইব হতা মোতাবেক হই সুকারি যেতেন করি বৈশ্য মধ্যে দিয়ে থাওয়াজ্জু সারি জিয়ার ফয়ুজা নিসবত যখন কলবর উদ্দেশ্য সারি দিয়ে এক কই নিসবতে আল্লাহ হয়ে এক ডাক মারল দে, এবার ফালানি আরম্ভ হইল। এবার চিৎকার শুনি অন্যান্য রুম যত বদমাইশ আছিল, খারাপ মাইব আছিল, বেগ কোনে লাড়ি শোনা লই আইছে দে, ব্যাপার কি আর আর ম্যাডাম আরে কি করল দরজা তাই সাথে দরবে সোমবারি বলি ইবেন ভাবে আসার খার আল্লাহরে তুই আরে ক্ষমা করিবানি। উগ্র ডাক দি দরবেশ আর আর ম্যাডাম ওরে কিনলে দে হ মানুষ বানাই দি কেন বা গাছ এক জিনিস, ফার্নিচার আরেক জিনিস মানন না, সোনা এক জিনিস, অলংকার আরেক জিনিস মানন না। স্বর্ণ মানে একটা টুকরা, অলংকার মানে গলার হার, খানোর দুল, ব্যাসলাইট ফেসলাইট ফারিবেন না বানায়। বোধকে সোনালো ইনি যার দেখার কাছে বান্যার কাছে অলংকার বানাই দিবার লাই। তুই তো সোনা, তুই তাহলে আর নামে মানুষ, কিন্তু আল্লাহর পছন্দর মানুষ। ইতাল্লাহ হতে তোমার সোয়ালিহীনের কাছে যাও, ইতার কাছে আর একখান কেমিক্যাল আছে জিয়ান প্রয়োগ করলে তোমার অন্তর মিলে আয় খোদা ডরাই যাবে। সোহান বহুত কোন বাদে।